শেখ হাসিনার একতরফা নির্বাচনের বৈধতা দেওয়ার অভিযোগে ছাত্র জনতার রোষানলে পড়ে জাতীয় পার্টি। এই দলকে কটাক্ষ করে বলা হয়ে থাকে গৃহপালিত বিরোধী দল। সেই তকমা এবার ঘোচাতে চায় দলটি। অন্তত ক্ষমা চেয়ে রাজনীতিতে ফিরতে চায় তারা। শনিবার জাতীয় কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি গঠন করেছে জাতীয় পার্টির একাংশ। এখন তারা অতীতের ভুলের জন্য দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনাও করেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনে অংশ নেওয়াকে রাজনৈতিক ভুল আখ্যা দিয়ে দলটি এই সম্মেলনে দেশবাসীর কাছে ক্ষমা চায়। শনিবার ঢাকায় অনুষ্ঠিত এই সম্মেলনে আনিসুল ইসলাম মাহমুদকে এই অংশের চেয়ারম্যান, ABM Ruhul Amin হাওলাদারকে মহাসচিব, কাজী ফিরোজ রশিদকে সিনিয়র কো চেয়ারম্যান এবং মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে করা হয়েছে নির্বাহী চেয়ারম্যান। এ সময় নতুন গঠিত কমিটির নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু বলেন, যদি নৈতিকভাবে ভুল ভ্রান্তি হয়ে থাকে সেজন্য আজকের দিনে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। গত বছর আগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর সেনাপ্রধান যেসব রাজনৈতিক দলের নেতাদের তার বৈঠকে ডেকেছিলেন সেখানে জাতীয় পার্টিও ছিল। কিন্তু এরপর প্রধান উপদেষ্টা যখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা শুরু করেন তখন সেই আলোচনায় আর ডাক পায়নি দলটি। শেখ হাসিনা বিরোধী আন্দোলনকারীরা জাতীয় পার্টিকে স্বৈরাচারের দোসর অভিহিত করে প্রচার শুরু করে এবং দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ঘোষণা দিয়ে হামলার চেষ্টাও হয়েছে। এ নিয়ে দলটির মধ্যে এক ধরনের টানাপোড়েনও তৈরি হয়, যে কারণে শনিবার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে নতুন এই অংশের সম্মেলনে বিগত আওয়ামী লীগ শাসনামলে অংশ নেওয়া বিভিন্ন নির্বাচনের প্রসঙ্গ টানেন নতুন কমিটির নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু। তিনি বলেন, একটি কথাই বলবো, আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে ভুলভ্রান্তি হয়ে থাকে সেজন্য আজকের দিনে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। আমরা সকল রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, জাতীয় পার্টি একটি শান্তিপূর্ণভাবে রাজনীতি করার দল, জাতীয় পার্টি একটি আধুনিক গণতন্ত্রমনা মডার্ন ডেমোক্রেটিক পার্টি। সেই দলকে নিয়ে দেশের মানুষের কাছে এগিয়ে যেতে চাই। জাতীয় পার্টি কি এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে বর্তমান সরকার কিংবা রাজনৈতিক অঙ্গনে আবার ফিরতে চায়, সেই প্রশ্ন সামনে আসছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla. Amit Hasan Robin, Jugantor news.